ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার চ্যানেল Shapla Wahid Recipes and Vlogs সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টিপস সহ পারফেক্ট বেগুনি রেসিপি। এই বেগুনিটা যে কতটা পারফেক্ট হয়েছে তা তো দেখেই বুঝতে পারছেন। একেবারে পাতলা লেয়ারের, খেতে মুচমুচে এবং দীর্ঘক্ষণ এটি মুচমুচে থাকবে। আর এই বেগুনি কিভাবে বানানো সম্ভব সেটাই টিপস সহ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বেগুনিতে একেবারেই কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছুই ইউজ করা হয়নি। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক ফলো দিবেন যদি ভিডিওটি ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক এই মুচমুচে পারফেক্ট বেগুনি আমি কিভাবে তৈরি করলাম। আমি এখানে 1.5 কাপ বেসন নিয়েছি। বেসনের মধ্যে হাফ কাপ চালের গুঁড়া নিয়েছি। এই বেসনের সাথে চালের গুঁড়া মেশানোর জন্য বেগুনিগুলো অনেক মচমচে হবে। আর আমি এখানে গুঁড়া মশলার মধ্যে গরম মশলা, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি সব কোয়ার্টার চামচ করে দিয়ে দিচ্ছি। সেই সাথে আদা রসুন বাটা হাফ চামচ আছে, আদা আর রসুন মিলে হাফ চামচ আছে। বেশি মশলা দিলে অনেক সময় তিতা হয়ে যায়। সব মশলাগুলি ভালো করে এভাবে করে একটু মিশিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো ধরনের বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই ইউজ করিনি। অনেকে এগুলি ইউজ করে, কিন্তু ইউজ করলে কিন্তু বেগুনির স্বাদটা একেবারেই নষ্ট হয়ে যায়। পানিটা বারবার ইউজ করবেন অল্প অল্প করে, কারণ বেগুনি যদি পাতলা হয়ে যায়, অর্থাৎ এই গোলাটা যদি পাতলা হয়ে যায় তাহলে আরও বেসন মেশাতে হবে, সেই সাথে আরও মশলা মেশাতে হবে, সব কিছু মিলে একটা ঝামেলা হয়ে যায়। সেক্ষেত্রে পানিটা অল্প অল্প করে দিয়ে বুঝে বুঝে মিশাবেন। ব্যাটারটা এমনভাবে তৈরি করবেন যেন ভিতরে কোনো লাঞ্চ না থাকে। আর বেগুনিটা সাথে সাথে আপনারা ভাজবেন না, একটু সময় নিয়ে এটা ব্যাটারটা তৈরি করে তারপরে রেখে দিবেন। তখন ব্যাটারটা একেবারে সেট হয়ে যাবে, বেগুনি তৈরির উপযোগী হয়ে যাবে। তাহলে বেগুনিটা সুন্দরভাবে ফুলবে এবং মুচমুচে হবে। আর বেগুনির আসল মজাটাই এই ব্যাটারটা তৈরিতে, অর্থাৎ ব্যাটারটা যদি বেশি ঘন হয় আর বেগুনের উপরে যদি একটা মোটা প্রলেপ থাকে, এই বেগুনি কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না, যেটা হোটেলে করে। এবার ঢেকে রাখছি 30 মিনিটসের জন্য। ফিরে আসছি 30 মিনিটস পর। ফিরে আসলাম, আমার ব্যাটার একেবারেই রেডি হয়ে গিয়েছে।
বেগুনগুলি যতটা পাতলা করে কাটা সম্ভব এভাবে করে বেগুনির জন্য আমি বেগুন কেটে নিয়েছি যতটা পাতলা সম্ভব, কারণ বেগুনটা যদি মোটা কাটা হয় খেতে কিন্তু ভালো লাগে না। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি, আর এই পানির ভিতরে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিব। লবণটা ভিতরে গেলে বেগুনটা নরমও হবে এবং লবণের স্বাদটাও ভিতরে ঢুকবে। হাতে সময় না থাকলে আপনারা এটা সাথে সাথে করেও ফেলতে পারেন, কোনো সমস্যা নেই, তবে একটু রেখে দিলে ভালো হয়। এবার আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ঠিকমতো গরম হলো কিনা সেটা দেখে নিলাম। এবার বেগুনগুলি দিয়ে দিব। বেগুনটা আমি বেসনের ভিতরে কিভাবে করে দিচ্ছি সেটা একটু খেয়াল রাখবেন। অনেকে কিন্তু বলে যে বেগুনের সাথে যে বেসনটা এটা ঠিকমতো লাগে না। এভাবে করে আমি যেভাবে করে নিলাম ঠিক এভাবে করে বেগুনের সাথে বেসনটা মেখে নেবেন। আপনারা দেখছেন যে আমি ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করিনি, কারণ ঘন করলে সেই বেগুনিটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগে না। যেটা হোটেলে হয় মোটা একটা প্রলেপ থাকে, একেবারেই স্বাদ লাগে না। যতটা পাতলা প্রলেপে বেগুনিটাকে সম্পূর্ণ এর ভিতরে ডুবানো যায় ঠিক সেভাবে করে আপনার প্রলেপটা তৈরি,
সেভাবে করে প্রলেপটা তৈরি করবেন। আর বেগুনি ভাজার সময় চুলার জালটার প্রতি খুব খেয়াল রাখবেন। আসলে যে কোনো ভাজাভুজি করার সময় এটা খেয়াল রাখতে হয়, কারণ প্রথমে একটু হিট দিয়ে নিতে হয়, তারপরে কিন্তু অনেক সময় খেয়াল থাকে না হিটটা বেশি হয়ে গিয়েছে, অর্থাৎ তেলটা বেশি জাল হয়ে গিয়েছে, তখনই কিন্তু ভাজাভুজিগুলি পুড়ে যাবে। একে একে বেগুনিগুলি সব ভাজা হয়ে গিয়েছে, এখন একটু পরিবেশন করে ফেলি। পরিবেশন শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।